হরে কৃষ্ণ এভরিওয়ান। একজন ভক্তকে, একজন সাধুকে দণ্ড দেওয়া হচ্ছে, আর সেটা নিয়ে সমস্ত বৈষ্ণব সমাজ আনন্দ উৎসব আর মহোৎসবের উদযাপন করছে। প্রত্যেক বছর এই দিনটা মহোৎসব হিসেবে উদযাপন করা হয়। এটা কিভাবে হতে পারে? একজন ভক্তকে দণ্ড দেওয়া হচ্ছে আর সেটাকে কেন্দ্র করে হচ্ছে আনন্দ আর মহোৎসব, এটা কি কোনো ভালো কাজ? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কে আলোচনা করব। পানিহাটি চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব, যেখানে রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু, এবং সেই দণ্ডটা ছিল অনেকটা মধুর, যেখানে সমস্ত ভক্তকে অকাতরে চিড়াদধি খাওয়াতে বলা হয়েছিল। এই সবকিছুর গভীর আধ্যাত্মিক তাৎপর্য নিয়েই আজকে আলোচনা, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এই চিড়াদধি মহোৎসব ভক্ত এবং ভগবানের মিলন উৎসব, কারণ পানিহাটিতে শ্রীমান চৈতন্য মহাপ্রভু, শ্রীমান নিত্যানন্দ প্রভু ও রঘুনাথ দাস গোস্বামী তারা মিলিত হয়েছিলেন। সাথে সমস্ত ভক্তরাও এসেছিলেন। এই উৎসবের মাধ্যমে সমস্ত ভক্ত এবং ভগবান পরস্পর আনন্দ লাভ করছিলেন, তাই একে বলা হয় ভক্ত ভগবানের মিলন উৎসব। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, মহাপ্রভু চার জায়গায় থাকতে পছন্দ করেন: শচীমাতার রন্ধনে, শ্রীবাসাঙ্গনের কীর্তনে এবং রাঘব ভবনে ও নিত্যানন্দ নৃত্যনে। যখন শচীমাতা রান্না করেন সেই সময় মহাপ্রভু শুধুমাত্র রন্ধনে থাকেন। যখন শ্রীবাসাঙ্গনে কীর্তন হয় তখন কীর্তন শেষ না হওয়া পর্যন্ত মহাপ্রভু সেখানে থাকেন, আর নিত্যানন্দ মহাপ্রভু যখন নৃত্য করেন তখন সেখানে থাকেন। কিন্তু রাঘব ভবনে কখন থাকেন তার কোনো নির্দিষ্ট সময় উল্লেখ নেই, অর্থাৎ তিনি সর্বক্ষণ রাঘব ভবনে অবস্থান করেন। জগতে অনেক তীর্থধাম সংস্কার করা হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু রাঘব ভবন আজও ঠিক তেমনই রয়েছে যেমন তা 500 বছর আগে ছিল। এখন আমরা জানতে চাইব এই রঘুনাথ দাস গোস্বামীকে। তিনি ছিলেন এক ধনী জমিদার গোবর্ধন মজুমদারের পুত্র এবং হিরণ্য মজুমদারের ভাইপো। তাদের জমিদারিতে বার্ষিক আয় ছিল প্রায় 20 লক্ষ স্বর্ণ মুদ্রা। তবে এত ধনী হয়েও রঘুনাথ দাস গোস্বামীর হৃদয়ে কোনো আসক্তি ছিল না। তার একমাত্র বাসনা ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন এবং কৃপা লাভ। তিনি যেখানেই শুনতেন মহাপ্রভু এসেছেন সেখানে ছুটে যেতেন তার দর্শনের আশায়। একবার তিনি কাটোয়া গিয়েছিলেন মহাপ্রভুর দর্শনের জন্য। তখন মহাপ্রভু তাকে বললেন, স্থির হইয়া ঘরে যাও, না হও বাতুল, ক্রমে ক্রমে পাইবে ভব সিন্ধুর কুল। এই কথা তিনি শুধু রঘুনাথ দাস গোস্বামীকে বলেননি, আমাদের সকলের জন্য এটা একটি শিক্ষা। আমরা অনেক সময় আবেগে ভেসে সন্ন্যাস গ্রহণ করি, কিন্তু হৃদয়ে থাকা সুপ্ত কামনা বাসনা 30-35 বছর পরে প্রকাশ পায়।
ফলে আমরা পথভ্রষ্ট হই। তাই আগে হৃদয়ের পরিবর্তন করতে হবে। এই শিক্ষাই তিনি আমাদের দিয়েছেন। মর্কট বৈরাগ্য নয়, আসল বৈরাগ্য দরকার। মর্কট বৈরাগ্য মানে বানরের বৈরাগ্য। বাহ্যিকভাবে কোনো আসক্তি নেই, কিন্তু ভিতরে কামনা বাসনা। তাই মহাপ্রভু তাকে মর্কট বৈরাগ্য নয়, আসল সাধু হতে বলেছেন। তারপর তিনি গৃহে ফিরে গেলেন। তিনি যতবারই চেষ্টা করতেন গৃহত্যাগ করে মহাপ্রভুর কাছে যাওয়ার, ততবার তার পিতা তাকে ধরে আনতেন। অবশেষে তার পিতা তাকে বাধা দেওয়ার জন্য দেহরক্ষীও নিয়োগ করলেন, তবে তাতেও কোনো লাভই হলো না। অবশেষে তার মা পরামর্শ দিলেন তার বিবাহ দিয়ে দেয় হোক। একজন পরমা সুন্দরী নারীর সঙ্গে তার বিবাহ দেওয়া হলো, কিন্তু স্ত্রীর সৌন্দর্য তার মন গৃহে বাধা পড়ল না। তার মন ছিল কেবল গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীচরণে। এভাবে চলতে চলতে একদিন রঘুনাথ দাস গোস্বামী জানতে পারলেন নিত্যানন্দ প্রভু তার সমস্ত পার্ষদদের নিয়ে পানিহাটি ধামে এসেছেন। তারা ভাগবত কথা, হরিকথা বলবেন, মহোৎসব করবেন। রঘুনাথ দাস গোস্বামী দূর থেকে নিত্যানন্দ প্রভুকে প্রণাম করলেন। নিত্যানন্দ প্রভু তখন একটি পাথরের উপর ভক্তদের সঙ্গে বসেছিলেন। তার পার্ষদরা বললেন, প্রভু রঘুনাথ এসেছে। নিত্যানন্দ প্রভু তাকে কাছে ডাকলেন। তার চরণ দুটো রঘুনাথের মস্তকে দিয়ে বললেন, ওরে চোরা, আজই তুই দিলি দর্শন, আয় আয়, আজ তোরে করিব দণ্ড। এবার এলি তবে চোরা, তোকে আমি দণ্ড দেব। তিনি তাকে চোরা, চোর বললেন, কারণ তিনি নিত্যানন্দ প্রভুকে উপেক্ষা করে সরাসরি মহাপ্রভুর কাছে যেতে চেয়েছিলেন। যে গুরুকে ছাড়া কৃষ্ণ প্রাপ্তি সম্ভব না, সেই গুরুকে উপেক্ষা করে কৃষ্ণকে পেতে চাইলে তাকে চোর বলতেই হবে। এই জগতে যারা সাধারণত পতিত, তাদের উদ্ধারে মহাপ্রভু নন, নিতাই এসেছেন। মহাপ্রভু বড় বড় পণ্ডিত রাজাকে কৃপা করেছেন, কিন্তু নিতাই এসেছেন আমাদের মতো পতিতদের ত্রাণ করতে। তাই নিতাইয়ের কৃপা ছাড়া গৌরাঙ্গ প্রাপ্তি কখনোই সম্ভব না। নিত্যানন্দ প্রভু বললেন, তোমাকে আমি দণ্ড দেব, এখানে এক উৎসবের আয়োজন করো, যত ভক্ত আসবে সবাইকে চিড়া দধি খাওয়াতে হবে তোমাকে। রঘুনাথ দাস গোস্বামী এতে মহা আনন্দিত হলেন। তিনি চারিদিকে খবর পাঠালেন, সবাই আসুন, আমি চিড়া দধি খাওয়াবো। সেই গ্রামে অসংখ্য ভক্ত এলেন। বাজারের ব্যবসায়ীরাও আম, কাঁঠাল, চিড়া, দুধ, গুড় নানা প্রকার দ্রব্য এনে দিলেন। সবকিছু কিনে ভক্তদের খাওয়ালেন। ভক্তরা গলা সমান গঙ্গার জলে দাঁড়িয়ে চিড়া দধি প্রসাদ আস্বাদন করলেন। তখন নিত্যানন্দ প্রভু তার চরণ রাখলেন রঘুনাথের মস্তকে এবং বললেন, তোমার গৌরাঙ্গ প্রাপ্তি অবশ্যই হবে। সে রাতে নিত্যানন্দ প্রভু শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করলেন। তিনি তখন পুরী ধামে ছিলেন, কিন্তু আহ্বানে সাড়া দিয়ে তিনি পানিহাটিতে চলেই এলেন।
সকল ভক্তদের পাত থেকে চিড়া দধি তুলে তুলে খেতে লাগলেন। চৈতন্য চরিতামৃতে তার দুপুরের ভোজন, প্রাত ভোজনের কথা উল্লেখ আছে, কিন্তু রাতের ভোজনে এই চিড়া দধি প্রসাদের উল্লেখ অত্যন্ত বিরল। এই চিড়া দধি প্রসাদ সুমুরি প্রসাদ, যেটা কখনো উচ্ছিষ্ট হয় না। এভাবে নিত্যানন্দের কৃপায় রঘুনাথ দাস গোস্বামীর গৌরাঙ্গ প্রাপ্তি হয়। অসংখ্য ভক্ত মহাপ্রভুর দর্শনও পান, তবে কেউ কেউ পাননি। এটা আসলে ভাগ্যের ব্যাপার। এটা এই চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য। আপনারা যদি এই মহোৎসব বাড়িতে উদযাপন করতে চান বা কোনো ISKCON মন্দিরেও করতে চান, অথবা নিজ বাড়িতে একটি পাত্রে চিড়া, দুধ, কলা, আম, গুড় মিশিয়ে ভগবানকে ভোগ দিন। তারপর ভগবানের পরিবার এবং তার বন্ধু এবং পারিপার্শ্বিক সবাইকে এই প্রসাদ খাওয়ান। আপনি যদি এই দণ্ড সেবা একবার গ্রহণ করেন, তবে আপনি গৌরাঙ্গ প্রাপ্তি অবশ্যই করবেন, নিতাইয়ের কৃপা অবশ্যই লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কৃপা করে শেয়ার করুন এবং পারমার্থিক কাজে লেগে পড়ুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ।